এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ আল্লাহতালা তার বিপদ উদ্ধার করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছেন এগুলো পড়ে আল্লাহ তালা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপরে বলেছেন ওয়াকাদ আলী কানুন জিল মুক্মিন একইভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই জিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি মোমেনদেরকেও রক্ষা করব। নবী করিম সাল্লাম বলেছেন যে তিনি বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এজন্য বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য ইউনুস বেশি বেশি পড়বে এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার আমল করে দেখেছি আমি হাতে হাতে পেয়েছি আলহামদুলিল্লাহ এক নম্বর হলো ইউনুস আরেকটা হলো ইস্তেফা

এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তালা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজ হয়ে গেছি নাম্বার 3 দুরূদ দুরূদের ক্ষেত্রে হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরূদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তি সমস্ত পেরেশানি থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরূদ যথেষ্ট এর তাইলে তিনটা আমলের কথা বললাম দোয়া ইউনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইননি কুনতু মিনাজ আরেকটা হলো ইস্তেগফার বেশি বেশি একটা হলো দরুদ খুব বেশি বিপদে আসেন দেয়ালে পিঠে গেছে পৃথিবীতে কোন